Kritika, এই দেখাচ্ছে তোর জন্য 3 প্যাকেট 3 ধরনের খাবার।
তিন ধরনের খাবার?
রান খাবার, রাঙ্গাবিল্লা খাবার আর লিটল নুডলস খাবার।
রান খাবার, রাঙ্গাবিল্লা খাবার আর লিটল নুডলস খাবার।
হ্যাঁ, এই 3 প্যাকেট খাবারের মধ্যে আবার গিফটও আছে।
আবার গিফটও আছে?
তুই কি দেখতে চাস কি কি গিফট আছে?
হ্যাঁ, আমি দেখতে চাই।
দেখ তো প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা খুলে দেখছি। প্রথম প্যাকেটে কি গিফট আছে দেখি তো। প্রথম প্যাকেটে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
আচ্ছা, এবার দ্বিতীয় প্যাকেটটা দেখ কি গিফট বের হচ্ছে দেখি।
আচ্ছা, আমি দ্বিতীয় প্যাকেটটাও খুলে দেখছি। দ্বিতীয় প্যাকেটে কি গিফট আছে দেখি তো। দ্বিতীয় প্যাকেটেও তো কিছুই নেই।
কিছুই নেই? আচ্ছা, তুই মন খারাপ করিস না, এবার লিটল নুডলস খাবারের প্যাকেটটা দেখ তো কি গিফট বের হচ্ছে দেখি।
না। ঠিক আছে, দাঁড়াও দেখছি। এই প্যাকেটে আছে হচ্ছে টমেটো কেচাপ।
Tomato ketchup?
হ্যাঁ।
তাহলে তুই 3 প্যাকেট খাবার থেকে একটা টমেটো কেচাপ পেলি।
হ্যাঁ, আমি খুব খুশি।
খুশি? এবার তাহলে এগুলো জমিয়ে খাওয়া হবে টমেটো কেচাপ দিয়ে।
হ্যাঁ, দারুণ লাগবে খেতে।